জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডিবি প্রধান হারুন এবং তার স্ত্রী আমেরিকায় অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সজীব জয়ের ৩২ কোটি টাকার বিলাসবহুল বাড়ির সন্ধান ফাঁস, ছেলেকে নিয়ে বেকায়দায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডিবি প্রধান বলেন, পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অজানা অধ্যায়। কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায়, জমি দখল, গ্রেপ্তার বাণিজ্য ইত্যাদি নানা অপকর্মের মাধ্যমে ৮-১০টা অসৎ কর্মকর্তার মতোই নিজেকে তুলে ধরেছিলেন হারুন। ২০১০ সালের ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানায় এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি ১০ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ার হুমকি দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সে ব্যবসায়ের অভিযোগে প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জে মিঠামইন এই বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী শাসনামলের শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদ স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণে বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানেও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। ২০১৮ সালের রাতের ভোটের বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে ২ ডিসেম্বর ২০১৮ সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিতি নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। নারায়ণগঞ্জের নিয়োগের প্রথম ১১ মাস নারায়ণগঞ্জ ৪ আসনের প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন। শামীম ওসমানের মতো ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালদের জেলে ঢুকিয়ে এই সময় নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা করান হারুন। কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি। অচিরেই জনগণের কাছে প্রকাশ হয়ে যায় শামীম ওসমানের মতোই আরও বড় মাপের দুর্বৃত্ত হলো এই হারুন। মূলত টাকা পয়সা, ভূমি দখল ও চাঁদাবাজিতে শামীম ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জে একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন। অবশেষে দুজনেই সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলে শামীম ওসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায়। তারপরে ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় ২০২০ সালের ১৪ মে। এই সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক। এই পদায়নের ২ বছরের মাথায় অর্থাৎ ২০২২ সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয়। নিয়ম অনুযায়ী তাকে আরও এক বছর এই পদের জন্য অপেক্ষা করার কথা ছিল। অর্থাৎ আইন না মেনেই ৩ বছরের পরিবর্তে ২ বছরের মাথায় অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয়। হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে।
ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক উদ্ধত তিনি প্রদর্শন করে চলেছেন। কোনো থানায় রিকুইজিশনের অর্ডারের তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন। এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক এবং ব্যবসায়ী নাসেরকে আটক রেখেছিল এবং এখনও যখন যাকে ইচ্ছা আটক করে চলেছেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই রাষ্ট্রপতির প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা তিনবারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছে। সে সময় আব্দুল হামিদের রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন। নিঝুম রবিনা থেকে শুরু করে হলে জনপ্রিয় জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন। অথচ মুখোশের আড়ালে হারুনের এই চরিত্র অনেকের অজানা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, স্ত্রী শিরিন আক্তারের সাথে হারুনের রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর নামেই আমেরিকা ও জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়। একমাত্র কন্যা তাসনিন, ছেলে হিশাম ও স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলেই আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের। যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পান, তবে জার্মানি ও অন্য কোনো ইউরোপের দেশে চলে যাবে হারুন ও তার পরিবার। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের 32 কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে 10411 নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটি বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, 2018 সালের 30 ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটে সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের 2 সপ্তাহ আগেই বাড়িটি 32 লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় 32 কোটি টাকার উপরে। বিলাসবহুল বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরানা ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করার আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো 9911 Mill Run Right, Great Falls, Virginia. 6 bedroom এবং 4 বাথরুমের বাড়িটিতে জয় আগে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা 17,90,000 মার্কিন ডলারে জয়ের থেকে 11 অক্টোবর 2022 সালে বাড়িটি কিনে নেয়, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় 17 কোটি 90 লাখ টাকায় বিক্রি করেন। তবে এই একই দামে জয় 30 মে 2019 সালে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: 6 বেডরুম এবং 9টি বাথরুম সংশ্লিষ্ট 12,507 স্কোয়ার ফিট 2.56 একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল 2007 সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও, আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা বাড়িতে নেই। ভাড়া হিসেবে বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ 15,994 মার্কিন ডলার পরিশোধ করতে হবে।
যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 16 লাখ টাকা। তাছাড়া এই বাড়িটি ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় $23,862, অর্থাৎ প্রায় 24 লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি অর্থাৎ 2018 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত বাড়িটি প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি। গত 5 বছরে বাংলাদেশের টাকায় জয় বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় 1,83,61,000 টাকা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই বাড়িটি 1998 সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন $350,000 দিয়ে কিনেছিলেন। 2010 সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য। যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো এক তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েকগুণ বেশি দামের বাসা অর্থাৎ 32 কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে নামে বেনামে রয়েছে শত শত কোটি টাকার সম্পদ। গুলশান ১-এর 130 নম্বর সড়কের ১ নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার। ভবনটির 12 এবং 13 তলা নিয়ে নির্মিত 16 কোটি টাকা মূল্যের ৮,৬০০ স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে পরিবার সহ থাকেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। শুধু এই বাড়ি নয়, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ হাউজিংয়ে 2 বিঘা জমির উপরে আছে আলিশান বাংলো, যার আনুমানিক মূল্য প্রায় ৪৫ কোটি টাকা। আছে পূর্বাচলের ৭০ নম্বর সেক্টরে ৩০১ নম্বর সড়কে ২২ কোটি টাকা মূল্যের ১০ কাঠার প্লট। এখানে শেষ নয়, রূপগঞ্জের নাওড়াই বেনজির কিনেছেন ২০ কোটি টাকা মূল্যের ২ বিঘা জমি। রাজধানীর মগবাজারে রয়েছে ৬ কোটি টাকা মূল্যের ৪,০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অবসর গ্রহণের পর নিজের প্রভাব প্রতিপত্তি টিকিয়ে রাখতে কিনেছেন একটি বেসরকারি টেলিভিশনের শেয়ারও। সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেনজির আহমেদের ৩৪ বছরের চাকরি জীবনে আয় করার কথা ছিল ২ কোটি টাকার কিছু কম বেশি আর কিছু সম্মানী, কিন্তু সেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ একজন সরকারি কর্মকর্তার পক্ষে বৈধভাবে অর্জন কিভাবে সম্ভব? এ তো গেল রাজধানীতে থাকা সম্পদের হিসাব। অনুসন্ধান বলছে, স্ত্রী সন্তানদের নামে গড়া ৬টি কোম্পানির ৫টি নিজ জেলা গোপালগঞ্জে। জেলা সদরের শাহরপুর ইউনিয়নের বৈরাগীটোল এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি। দুই কন্যার নামে বেস্ট হোল্ডিং লিমিটেডে আছে ২ লাখ শেয়ার। অনুসন্ধানে পাওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, বেনজির আহমেদ তার স্ত্রী জেসান মির্জা ও দুই মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির এবং ফারহিন রিস্তা বিনতে বেনজিরের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাভানা এগ্রো লিমিটেড। ২০ কোটি টাকা অনুমোদিত মূলধনধারী সাভানা এগ্রোর নামে রয়েছে কয়েকশো কোটি টাকার সম্পদ। বেনজির আহমেদের আরও একটি প্রতিষ্ঠানের নাম Savanna natural park private limited. Savanna এগ্রোর মতো সাভানা ন্যাচারাল পার্কের মালিকানা স্ত্রী আছেন চেয়ারম্যান হিসেবে এবং এমডি ও ডিরেক্টর পদে দুই মেয়ে। প্রত্যেকের হাতে রয়েছে ১ লাখ করে মোট ৩ লাখ শেয়ার। সরজমিনে দেখা গেছে এই পার্কের আয়তন প্রায় ৬০০ বিঘা।
পার্কটি বড় করতে পাশে আরও ৮০০ বিঘা জমি কিনে ভরাট করা হচ্ছে। অন্যদিকে স্ত্রী এবং দুই মেয়ের নামে বেনজির আহমেদ নিবন্ধন করেছেন Savanna eco resort private company ও সাভানা এন্টারপ্রাইজ নামে আরও দুটি কোম্পানি। এছাড়াও গাজীপুর সদরে ভাওয়ালগড় ইউনিয়নের নলজনী গ্রামে ১৬০ বিঘা জমির উপরে গড়ে তুলেছে বিস্তৃত ভাওয়াল রিসোর্ট। রিসোর্টের একটি বড় অংশই বনের জমি জবরদখল করে গড়ে তোলা হয়েছে। পরিবারের হাতে রিসোর্টের ১/৪ শেয়ারের মালিকানা থাকায় সাহস জুগিয়েছিলেন বেনজির আহমেদ। ২০১৮ সালে ১৬৬ বিঘা জমির উপর রিসোর্টের যাত্রা শুরু হলেও পরেতে যোগ হয় আরও ৫৪ বিঘা জমি। Benazir Ahmed Dhaka metropolitan police DMP commission থাকাকালীন পুলিশ পাহারা বসিয়ে পরের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু করেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্তা বেনজিরের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ এবং স্থানীয় বাসিন্দারাও। ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের ২৫% শেয়ারের মালিকানা নেন তিনি। বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, ভাওয়াল রিসোর্টের ভিতরে প্রবেশ মুখে বন বিভাগের ৬.৭৩ একর জমি দখল করে ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। বেআইনিভাবে পুলিশ পাহারায় জমিতে সীমানা প্রাচীর দেওয়ায় নিরুপায় হয়ে জমি উদ্ধার উচ্ছেদ মামলা করেছে বন বিভাগ। বেনজির আহমেদের সম্পদের খোঁজে অনুসন্ধানকারী টিমকে রিসোর্ট সংলগ্ন নলজনী গ্রামের বাসিন্দারা জানায়, রিসোর্টের মালিকপক্ষ সাবেক আইজিপি বেনজির আহমেদ। এই কথা জানার পরে ভয়ে এলাকার লোকজন কেউ ওইদিকে যাওয়ার সাহস করেনি। যখন সীমানা প্রাচীর বসিয়ে বনের জমি দখল করা হয়েছে, তখনও কারোর সাহস হয়নি প্রতিবাদ করার। অনুসন্ধানে জানা গেছে, যথারীতি এখানেও বেনজির আহমেদের চাতুরতার পথ অবলম্বন করেন। রিসোর্টের শেয়ারে নিজের নাম ব্যবহার করেননি। স্ত্রী এবং দুই মেয়ের নামে রিসোর্ট শেয়ার করেন বেনজির। দেশের বিভিন্ন জায়গায় বেনজিরের আরও সম্পদের খোঁজ পেয়েছে আমাদের অনুসন্ধানকারী টিম। রাজধানী বনানীতে হোটেল ইউনিক রিজেন্সি, কক্সবাজারে হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেড বিপুল অঙ্কের অর্থলগ্নি করেছেন বেনজির আহমেদ। এছাড়াও পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন তিনি। অনুসন্ধানে আরও জানা যায়, সেন্ট মার্টিন দ্বীপেও বেনজির আহমেদের ৪১৮% জমি রয়েছে। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে। বিশ্লেষকরা বলছেন, বেনজির আহমেদের মতো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে লাগামহীন লুটপাট ও অবৈধ সম্পদ অর্জনকারীকে এখনই বিচারের আওতায় আনা উচিত। তা না হলে রাষ্ট্রের অন্যান্য প্রভাবশালীরাও এদের পদ অনুসরণ করতে পারে, যারা সমাজকে ধ্বংস করার জন্যই যথেষ্ট।